আজকে আমরা বাংলার এক কিংবদন্তি চরিত্রকে নিয়ে কথা বলবো, এমন এক নাম যা শতাব্দীর পর শতাব্দী ধরে সবার মুখে মুখে ফেরে, লোককথার পাতা থেকে সোজা সিনেমার বড় পর্দায়। নামটা হল রঘু ডাকাত। বাংলার রবিনহুড, গরিবের কাছে ভগবান, আবার ইংরেজ আর জমিদারদের কাছে সাক্ষাৎ যম। এই এক লাইনই কিন্তু রঘু ডাকাতের আসল পরিচয়, মানে তার দুটো রূপকেই তুলে ধরে। ব্যাপারটা পুরোটাই নির্ভর করত আপনি ঠিক কার দিক থেকে গল্পটা শুনছেন তার উপর। তো এই যে এত জটিল একটা চরিত্র, তাকে ঠিকঠাক বুঝতে হলে চলুন পুরো যাত্রাটা একবার দেখে নেওয়া যাক। কিভাবে প্রতিশোধের আগুনে জ্বলে ওঠা একটা ছেলে বাংলার কিংবদন্তি হয়ে উঠল, চলুন শুরু করা যাক। আচ্ছা, হঠাৎ করে প্রায় দুশো বছরের পুরনো এক ডাকাতকে নিয়ে এত কথা কেন হচ্ছে? কারণটা হলো বাংলার সুপারস্টার দেব রঘু ডাকাতকে নিয়ে একটা বড় সিনেমার ঘোষণা করেছেন, আর তারপর থেকেই এই নামটা আবার সবার মুখে মুখে ফিরছে। তো কে ছিলেন এই রঘু ডাকাত? আসলে তিনি সাধারণ কোনো ডাকাত ছিলেন না। তাকে বলা হতো বাংলার রবিনহুড, মানে বড়লোকদের লুট করে সেই টাকা পয়সা বিলিয়ে দিতেন গরিবদের মধ্যে। ভাবুন তো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাতেও তার নাম পাওয়া যায়। ইংরেজ নীলকর আর অত্যাচারী জমিদাররা তার নাম শুনলেই কাঁপত। প্রত্যেক কিংবদন্তিরই তো একটা শুরু থাকে, তাই না? রঘু ডাকাতের গল্পটাও শুরু হয়েছিল এক ভয়ঙ্কর অন্যায়ের মধ্যে দিয়ে। আর সত্যি বলতে এই পথটা সে নিজে বেছে নেয়নি, ব্রিটিশ আমলের বাংলা তাকে এই পথে চলতে বাধ্য করেছিল। ঘটনাটা ঘটেছিল অষ্টাদশ শতকের শেষের দিকে। ইংরেজ নীলকররা তখন চাষিদের জোর করে নীল চাষ করাচ্ছে। রঘুর বাবা এর বিরুদ্ধে রুখে দাঁড়ান, আর তার ফল হয় ভয়ঙ্কর। নীলকররা সবার সামনে তাকে মেরে ফেলে একটা উদাহরণ তৈরি করার জন্য। বাবার চিতার সামনে দাঁড়িয়ে ছোট্ট রঘু শপথ নিয়েছিল সমস্ত অত্যাচারীর ওপর সে প্রতিশোধ নেবে। এই একটা ঘটনায়, এই ব্যক্তিগত দুঃখটাই একজন সাধারণ কৃষকের ছেলেকে বিদ্রোহী করে তুলেছিল। রঘু শুধু প্রতিশোধের আগুনে জ্বলছিল না, তার লড়াই করার একটা নিজস্ব স্টাইল ছিল, ছিল কিছু কঠোর নিয়মকানুন। আর ঠিক এই কারণেই তার সাহস, বুদ্ধি আর সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতার গল্পগুলো লোকের মুখে মুখে ঘুরত। তার ডাকাতি করার পদ্ধতিটা কিন্তু ছিল একেবারে সিনেমার মতো। প্রথমত সে আগে থেকে রক্ত দিয়ে চিঠি লিখে জানিয়ে দিত কবে কখন ডাকাতি করতে আসছে। তারপর সোজা গিয়ে অত্যাচারী জমিদার বা মহাজনদের বাড়ি লুট করত। আর সবচেয়ে জরুরি কাজটা করত এরপর, গরিবদের সব ঋণের দলিল পুড়িয়ে দিত, মানে এক ঝটকায় সবাইকে ঋণমুক্ত করে দিত। শেষে লুটের সমস্ত সম্পদ বিলিয়ে দিত গরিবদের মধ্যে। বুঝতেই পারছেন, এটা শুধু লুট ছিল না, ছিল এক ধরনের সামাজিক বিচার। এরকমই একটা গল্প শোনা যায় নৈহাটির দারোগাকে নিয়ে। তিনি তো বেশ বড়াই করে ঘোষণা করে দিলেন যে রঘুকে ধরে ফাঁসিতে ঝুলাবেন। এই পাবলিক চ্যালেঞ্জটা রঘুর জন্য যেন একটা সুযোগ হয়ে এলো তার বুদ্ধি দেখানো।
আর রঘুও কিন্তু চ্যালেঞ্জটা নিল। চিঠি পাঠিয়ে জানিয়ে দিল অমুক দিনে সে নিজেই থানায় হাজির হবে। ব্যাস, আর যায় কোথায়, শয়ে শয়ে পুলিশ সেপাই দিয়ে গোটা থানা ঘিরে ফেলা হলো। সবাই অপেক্ষা করছে কখন আসবে রঘু ডাকাত। সবাই যখন টানটান উত্তেজনায় অপেক্ষা করছে, তখন এক জেলে দুটো বড় মাছ নিয়ে সোজা দারোগার সামনে হাজির। দারোগাকে মাছ দুটো উপহার দিয়ে তার কাছ থেকে বকশিস নিয়ে চলেও গেল সে। ওদিকে পুলিশ তো সারাদিন অপেক্ষা করে হয়রান, কিন্তু রঘুর দেখা নেই। সবাই ভাবল, যাক, রঘু ভয় পেয়েছে। আসল মজাটা হলো দুদিন পর দারোগার কাছে একটা চিঠি এলো। তাতে লেখা, বকশিসের জন্য অনেক ধন্যবাদ, মাছ দুটো খেতে কেমন ছিল? ভাবুন একবার, যে জেলে মাছ দিয়ে গেছিল সেই ছিল রঘু। মানে সে শুধু পুলিশের চোখে ধুলো দেয়নি, একেবারে নাকের ডগা দিয়ে ঘুরে গেছে, আবার বকশিসও নিয়ে গেছে। এক কথায় যাকে বলে সিংহের গুহায় ঢুকে সিংহকে নিয়ে খেলা করা। রঘু ডাকাত কিন্তু ভীষণ ধার্মিক ছিল, দেবী কালীর একনিষ্ঠ ভক্ত, আর এই ভক্তিই ছিল তার জীবনের চালিকা শক্তি। কিন্তু এই ভক্তির একটা অন্ধকার দিকও ছিল, যা তার জীবনকে পুরোপুরি বদলে দেয়। ভাই বধূকে নিয়ে সে সিদ্ধেশ্বরী কালী মন্দির প্রতিষ্ঠা করেছিল। রঘু মনে প্রাণে বিশ্বাস করত দেবী তার কাছে বলি চান। তাই সে অত্যাচারী জমিদারদের ধরে এনে শুভ তিথিতে মন্দিরের হাড়িকাঠে নরবলি দিত। তার কাছে এটা পাপ ছিল না, ছিল দেবীকে সন্তুষ্ট করার একটা উপায়, একটা পবিত্র দায়িত্ব। এরকমই এক রাতে রঘুর দল ভুল করে সাধক রামপ্রসাদ সেনকে জমিদার ভেবে ধরে নিয়ে আসে। তাকে যখন বলির জন্য হাড়িকাঠে রাখা হয়, রামপ্রসাদ আকুল হয়ে দেবী কালীর উদ্দেশ্যে একটা গান গাইতে শুরু করেন। আর ঠিক তখনই একটা অলৌকিক ঘটনা ঘটে। রঘু তাকিয়ে দেখে হাড়িকাঠে রামপ্রসাদ নেই, স্বয়ং মা কালী বলিদানের জন্য প্রস্তুত। এই দৃশ্য দেখে ভয়ে বিস্ময়ে তার হাত থেকে তলোয়ার পড়ে যায়। সে মাটিতে লুটিয়ে পড়ে ক্ষমা চাইতে থাকে। বলা হয় সেই দিনের পর রঘু আর কোনোদিন নরবলি দেয়নি। রঘু ডাকাতের এই যে এত গল্প, এত সাহস, এত ভক্তি, এগুলো শুনতে শুনতে একটা প্রশ্ন মাথায় আসে। আচ্ছা, রঘু ডাকাত কি আসলেই একজন মানুষ ছিল, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? ব্যাপারটা বেশ মজার। ঐতিহাসিক তথ্য অনুযায়ী ব্যক্তি রঘু ডাকাত প্রায় দুশো বছর আগে জন্মেছিল, কিন্তু বাংলায় এমন অনেক কালী মন্দির আছে যেগুলোকে রঘু ডাকাতের মন্দির বলা হয়, আর সেগুলোর বয়স পাঁচশো বছরেরও বেশি। তাহলে আসলে রঘু ডাকাত শুধু একজন মানুষের নাম ছিল না, এটা একটা ব্র্যান্ড হয়ে গিয়েছিল। যখনই অত্যাচার বেড়ে যেত, তখনই কোনো না কোনো বিদ্রোহী রঘু ডাকাত নাম নিয়ে রুখে দাঁড়াত।
তো এমন একজন দুর্ধর্ষ ডাকাতের শেষটা কিভাবে হয়েছিল? পুলিশ বা ইংরেজদের হাতে ধরা পড়ে? না, তার গল্পের শেষটাও ছিল একেবারে অন্যরকম, ঐশ্বরিক।
লোককথা অনুযায়ী একদিন রঘু একটা জলাশয়ে দুটো অদ্ভুত পাথর খুঁজে পায়, কিন্তু সেগুলোকে ওখানেই ফেলে আসে। এরপরেই সে এক ভয়ঙ্কর জ্বরে পড়ে, যা কিছুতেই সারে না। তখন সে স্বপ্নে দেখে যে ওই পাথর দুটো আসলে মহাদেব আর কালীর রূপ। আর তাকে বলা হয়, যদি সে সুস্থ হতে চায় তবে ডাকাতি ছেড়ে ওই পাথরগুলোকে প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। রঘু তাই করে। তার দলবল মিলে পাথরগুলো মন্দিরে স্থাপন করে। সে ডাকাতি ছেড়ে দেওয়ার শপথ নেয় আর সঙ্গে সঙ্গে তার জ্বরও সেরে যায়। এভাবেই ডাকাত রঘু হয়ে যায় সাধু রঘু। ব্রিটিশ পুলিশ তাকে কোনোদিন ধরতে পারেনি। সাধারণ মানুষের কাছে সে চিরকাল নায়কই থেকে গেল। তার জীবনের শেষটা জেলখানায় হয়নি, হয়েছে ভগবানের সেবায়, যা তাকে এক অমর কিংবদন্তিতে পরিণত করেছে। রঘু ডাকাতের গল্পটা শেষ পর্যন্ত আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন শাসকরাই অত্যাচারী হয়ে ওঠে, তখন কি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সবসময় কোনো না কোনো রঘু ডাকাতের জন্ম হয়? এই ভাবনাটাই হয়তো রঘু ডাকাতের সবচেয়ে বড় লিগেসি।